সবাইকে নমস্কার। আজকের পৃথিবীটা যেন কেবলই প্রতিযোগিতামূলক জীবনবৃত্তান্ত তৈরি এবং সোনার চামচ বনাম মাটির চামচের মতো শ্রেণীগত গল্পের বিষয়ে পরিণত হয়েছে। মনে হয় কেবল ভালো স্কুল থেকে পাশ করা, স্থিতিশীল চাকরি পাওয়া এবং শক্তিশালী পটভূমি থাকা লোকেরাই প্রধান চরিত্র। এই বাস্তবতায় আপনারা কি কখনো মন খারাপ করে ভেবেছেন, আমি সত্যিই ছোট এবং তুচ্ছ, বা আমি যা করি তার কোনো অর্থ নেই? অনেকেই হয়তো গভীর হীনমন্যতা ভুগছেন, কারণ তারা মনে করেন তাদের দেখানোর মতো কিছু নেই বা তাদের দক্ষতার অভাব রয়েছে। কিন্তু আজ আমি ঈশ্বরের সেই পরিকল্পনাটি ভাগ করে নিতে চাই যা সবচেয়ে বড় ইতিহাস লিখতে চায়, তা বড় জমকালো জায়গায় নয়, বরং ছোট, সাধারণ জীবনে। ঈশ্বর আমাদেরকে অর্থহীন বলে ত্যাগ করেন না, বরং তিনিই আমাদের মূল্যবান করে তোলেন। আসুন পুরাতন নিয়ম থেকে মিখা 5:2 পদটি দেখি। আর হে বেতলেহম ইফ্রাথা, তুমি যদিও যিহুদার সহস্র সহস্রের মধ্যে ক্ষুদ্র, তথাপি তোমার মধ্য হইতে আমার জন্য এমন একজন শাসনকর্তা উৎপন্ন হইবেন, যিনি ইসরায়েলের উপরে কর্তৃত্ব করিবেন। প্রাচীনকাল হইতে, অনন্তকাল হইতে তাহার উৎপত্তি। বেতলেহম হল জেরুজালেম থেকে প্রায় 8 কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি খুব ছোট গ্রাম্য এলাকা। যিহুদার অনেক গোত্র এবং গ্রামের মধ্যে এটি ছিল সবচেয়ে ছোট এবং সবচেয়ে তুচ্ছ স্থানগুলির মধ্যে একটি। এটি ছিল কেবল একটি সাধারণ শহর যেখানে লোকেরা ভেড়া চড়াত এবং গম কাটত, এমন একটি স্থান যাকে পৃথিবী বহিরাগত মনে করত। তবুও ঈশ্বর ঘোষণা করেছিলেন যে এই ছোট্ট বেতলেহম থেকেই তিনি মসীহকে, অর্থাৎ ত্রাণকর্তাকে পাঠাবেন, যিনি সমস্ত ইসরায়েলের উপর শাসন করবেন। বিশ্বের সবচেয়ে তুচ্ছ স্থানটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পাও। আর তার উৎপত্তি অনন্তকাল থেকে হয়েছে। এর অর্থ হল তিনি স্বয়ং ঈশ্বর, যিনি মানব রূপে আসছেন। তাহলে কেন ঈশ্বর বড় এবং জমকালো জেরুজালেমকে, রাজকীয় প্রাসাদযুক্ত শহরটিকে বাদ দিয়ে এই ছোট, প্রান্তিক বেতলেহমকে বেছে নিলেন? কারণ ঈশ্বর আমাদের মূল্যকে পৃথিবীর মানদণ্ড, আকার, জাঁকজমক বা যোগ্যতার ভিত্তিতে বিচার করেন না। পরিবর্তে তিনি একটি বিশ্বস্ত হৃদয়কে দেখেন, আমাদের সত্যিকারের অভ্যন্তরীণ সত্তাকে দেখেন। প্রিয় বন্ধুরা, শত শত বছর পরে ঈশ্বর সত্যিই বেতলেহমে যীশু খ্রিস্টকে পাঠালেন। যীশু কোনো প্রাসাদে নয়, বরং পশুর খাদ্যপাত্রে জন্মগ্রহণ করেছিলেন এবং শাসকদের কাছে সম্পূর্ণ বহিরাগত হিসাবে কাঠমিস্ত্রি হিসেবে জীবনযাপন করেছিলেন। কিন্তু আমাদের সমস্ত পাপ এবং অর্থহীন জীবনকে ক্রুশের উপর বহন করে এবং মৃত্যুবরণ করে তিনি আমাদেরকে চিরতরে মূল্যবান এবং মূল্যবান সত্তা বানিয়েছেন। যীশু, যিনি সবচেয়ে নিম্ন স্থান থেকে শুরু করেছিলেন, বিশ্বের পরিত্রাণের সবচেয়ে বড় গল্পের প্রধান চরিত্র হয়ে উঠলেন। আপনার মূল্য বিশ্বের দৃষ্টিভঙ্গি দ্বারা নয়, বরং ঈশ্বরের দৃষ্টিভঙ্গি দ্বারা নির্ধারিত হয়। আপনার যোগ্যতা কম হলেও বা আপনার পটভূমি বিন্নি দেখালেও, যীশু খ্রিস্টে আপনি বিশ্বের সবচেয়ে মূল্যবান ব্যক্তি। এখনও ঈশ্বর আপনার ছোট কিন্তু বিশ্বস্ত জীবনের মাধ্যমে পৃথিবীকে পরিবর্তন করার জন্য একটি মহান কাজ প্রস্তুত করছেন, এমন একটি জীবন যা বিশ্বের কাছে বহিরাগত মনে হতে পারে। আপনি ঈশ্বরের রাজ্যের প্রধান চরিত্র। এখন সেই হীনমন্যতা ছেড়ে দিন এবং যীশু খ্রিস্টের সাথে দেখা করুন, যিনি আপনাকে সবচেয়ে বেশি মূল্যবান মনে করেন। তখন যীশু খ্রিস্টে আপনার জীবন তার আসল অর্থ এবং মহান পরিকল্পনা প্রকাশ করবে।